এগুলো বোকামি। আপনি হালাল ইনকামের 1 টাকা কামান, ওই 1 টাকা দিয়ে 50 টাকার কাজ করানোর ব্যবস্থা করে দেবে আল্লাহ। আর আপনি হারাম ইনকামের 50 টাকা কামান, ওটা দিয়ে 1 টাকার কাজও হবে না। ঠিক কিনা বলেন না? বড় সুদি দেখবেন হঠাৎ করে ছেলে একটা পুরো বিকলাঙ্গ হয়ে গেছে, হঠাৎ করে হার্টে ব্লক হয়ে গেছে। এখন যখন টান মেরেছে চেন্নাই থেকে নারায়ণা, যেখানে হার্টের কি করা হয়, ওপেন হার্ট সার্জারি মারে, পুরো কাটি হার্ট বের করে, ওখান থেকে টান মারছে, কয় 10 লাখ টাকা লাগবে প্রথমে। আপনি কথা বুঝতেছেন না, ঠিক কিনা বলেন না? সুদে যা কামাইছে তা তো গেছে, এরপরে বিল্ডিং যেটা করছে সেটাও বিক্রি করতে হচ্ছে, 10-এ হচ্ছে না, এরপরে এক মাস পরে কয় আরো 10 লাখ আনেন, ওখানে হোটেল নেন, ওখানে বাড়ি বানান। আমি নিজের চোখে দেখে এসেছি ভাই, প্রোগ্রামে গিয়েছিলাম, দেখতেছি, চেন্নাই গিয়েছি, সেখানে নারায়ণাতে গিয়েছি বডি টেস্ট করানোর জন্য, একটু ভালো হাসপাতাল। রাত্রে আমি হাঁটতেছি, হাঁটতে হাঁটতে হঠাৎ করে দেখি একজন কয়, ও ভাই কি টুয়াইতে লাগুন দে? আমি কই কিরে, ইন্ডিয়ার চেন্নাইতে কি টুয়াইতে লাগুনি কখন? বলছি ভাই যে ম্যাচ খুঁজতেছি ওই আগুন চুলাতে আগুন ধরানোর জন্য, কারণ ওখানে প্রত্যেকে আলাদা আলাদা রুম নিয়ে নেয়, ওখানে চুলা টুলা সব থাকে। হয় আটটা আছে রুমত, তেল লাইব না, সোয়াবিন তেল দিয়ে একখানা লাগ দিত দোকান তো মালা রান্না গরম করব। আইন গেলাম রুম থেকে হোটেল সব ওমা পুরো বাড়ির মতো সব তরকারি টরকারি সব রেডি। এখানে কি কয় আর বাফরে লই এসছি এক মাস হই। আহা, এরকম কত বাঙালি, এটা বাঙালি পাড়া হয়ে গেছে পুরো। সবার কি সমস্যা? Heart block, open. আমি ওনাকে কিছু বলতেছি না, এমনি উদাহরণ দিলাম। তো আপনি যদি টাকাকে উল্টা পাল্টা করে কামান, সেটা যাবেও উল্টা পাল্টা করে, ঠিক কিনা বলেন না? আপনি দেখবেন মসজিদের মুয়াজ্জিন সাহেবের হার্টে ব্লক হয় না, ঠিক কিনা বলেন? কারণ কামাই 4000, 5000, 6000 আপনারা যা দেন আল্লাহর ওয়াস্তে, হুজুরের ব্লক হইলে এটা চিকিৎসা করবো কোত্থেকে, ঠিক কিনা বলেন না? চাউল কিনতে টাকা দিচ্ছেন না, ব্লক কোত্থেকে সারাবে? এজন্য আল্লাহ কয় আমি তোর ব্লক দিতাম না। সুবহানাল্লাহ জোরে কর না। আল্লাহ দেয় না, দয়া করে। আপনি একটা কথা মনে রাখবেন, ইসলাম এমন একটা ধর্ম যেখানে বরকত নামে একটা শব্দ আছে। কথা কন না ঠিক কিনা? বারাকা, বারাকা, বরকত। বরকতটা কি আসলে? আমরা বরকত বরকত বলি, বরকত কি? তাই কোন বরকত কি? বরকত হ্যাঁ, এটা বুঝতে, বরকতটা কি আসলে? বরকতটা হচ্ছে লিমিটেড বিষয়ের ভিতরে আনলিমিটেড হয়ে যাওয়া। ধরেন সাহাবায়ে কেরাম যেই কাজ এক ঘন্টায় করেছে, আমাদেরকে সেই কাজ করতে হয় এক বছরে। আমরা এক বছরে যা করি, নবী সাহাবারা এক ঘন্টায় তা করেছে। আমরা 63,000 বছরে যা করব, আমার নবী 63 বছরে তা করেছে। কেন? বরকত। ঘন্টার ভিতরে ঘন্টা ঠিকই, কাটা ঠিকই চলতেছে গরিব, কিন্তু টাইমটা এত লম্বা হয়ে গেছে ভিতরে, এটা যিনি কাজ করতেছে তিনি বুঝতেছে, আর যিনি বরকত দিচ্ছেন তিনি বুঝতেছেন। আর আমরা এখন বরকত হারা হচ্ছি। যেই কাজ আগে আধা ঘন্টায় হতো, এটা 3 ঘন্টায় হয় না। ঠিক কিনা বলেন না, বলেন না? সেম that আলেম ওলামাদের বেশিরভাগ ক্ষেত্রে আমাদের আত্মীয় স্বজন বলে, ওরা টিয়া যে বরকত হয় যেন, ও হুজুর হলো টিয়াত বেশি বরকত। কেন? দেখবেন টাকাটা আলমারি থেকে ফুরাইতেছে না, ফুরাইতেছে না, ফুরাইতেছে না। ঠিক কিনা বলেন না? আর যারা 2 নম্বরই বাটপারি করে সুদ ঘুষের টাকা কামায়, দেখবেন এক টানে চলে গেছে বান্ডিল ফুরা। আলেম ওলামা 10,000 টাকা খরচ করতে যে সময় লেগেছে, ততক্ষণে উনি 2 লাখ খরচ করে ফেলছে। সিস্টেম, বরকত, এগুলো বোকামি। আপনি হালাল ইনকামের 1 টাকা কামান, ওই 1 টাকা দিয়ে 50 টাকার কাজ করানোর ব্যবস্থা করে দেবে আল্লাহ। আর আপনি হারাম ইনকামের 50 টাকা কামান, ওটা দিয়ে 1 টাকার কাজও হবে না। ঠিক কিনা বলেন না? এটা বুঝতে হবে, বরকত সেটাই। আল্লাহু আকবার জোরে কর। তাহলে আমার বাবারা, সুদিবারা, যারা সুদের সাথে সম্পৃক্ত, বুঝে না বুঝে, যদি তারা তওবা করে তাদের মূলধন থাকবে। মূলধন রাখার ওয়াদা দিয়েছেন কে? একটু দেখান না কে? আমার আল্লাহ বলেন তাদের মূলধন রয়ে যাবে, তাদের মূলধন রয়ে যাবে। ফালাকুম রুউসু আমওয়ালিকুম, তাদের মূলধন থাকবে, মূলধন থাকবে, মূলধন তারা হারাবে না। লা তাজলিমুনা ওয়ালা তুজলামুন, না তারা কারো ক্ষতি করবে, না তাদের ক্ষতি কেউ করবে। তারাও কারো ক্ষতি করবে না, কেউ তাদের ক্ষতিও করবে না। গ্যারান্টি দিচ্ছেন কে? আরো জোরে বলেন, সুবহানাল্লাহ। আল্লাহ। পয়েন্টগুলো একটা একটা বোঝানো সম্ভব নয়, আমি কয়েকটা হাদিস আপনাদের সামনে পড়ি।
আছেন আপনারা আমার সাথে আছেন? মুখস্থ নিব, পড়া নিব, পড়া দিতে হবে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন قال قال রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজতানিবু আস-সাবআ আল-মুআবিকাত। জোরে কোন সুবহানাল্লাহ। মুবিকাত। আমার নবী বলেছেন সাতটা ধ্বংসকারী বিষয় থেকে বেঁচে থাকো। কয়টা কয়টা কয়টা? সাতটা ধ্বংসকারী বিষয় থেকে। কয়টা কয়টা ভাই একটু দেখান তো, কয়টা? যার যার হাত আছে একটু দেখান তো। সাতটা মুখস্থ করে ফেলেন। এই সাতটা জিনিসকে আমার নবী ধ্বংসকারী বলেছেন। কি বলেছেন? যেগুলো ধ্বংস করবেই, নবী জবানে বলেছেন ধ্বংসকারী। তাহলে এগুলো কি ধ্বংস করবে না? করবে। এক নম্বর আমার নবী বলছেন আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক যারা করবে তাদের ধ্বংস অনিবার্য। ঠিক কিনা কথা বলেন? দুই নম্বর ওয়াল কাতলুন নাফস আল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক, অন্যায়ভাবে কাউকে হত্যা করা, যে ব্যক্তি অন্যায়ভাবে কাউকে হত্যা করবে তার ধ্বংস অনিবার্য। ঠিক কিনা কথা বলেন? খবরদার, অন্যায়ভাবে কাউকে হত্যা করা যাবে। এরপর তিন নম্বর ওয়া আকলুর রিবা, সুদ যে খাবে, সুদ যে খাবে, সুদের ছিটে ফোঁটা যে খাবে তার ধ্বংস হবে কিরকম জানেন? তার কিছু ধ্বংস আমি বলি। এক নম্বর, দুনিয়াতে হয়তো দেখবেন মরার আগে আগে তার কিডনি লিভারের অসুবিধা হয়ে যাবে, সে ঘর বৈডা হয়ে যাবে, পরিবার তাকে লাঞ্ছিত করে করে ফেলে রাখবে, হাসপাতালে তাকে নিয়ে ফালাই রাখবে, রাস্তায় রাস্তায় পড়ে থাকবে, পরিবার তার প্রতি মায়া দেখাবে না। কারণ যাদেরকে সে খাওয়াইয়া বড় করেছে ওদের গোশতগুলো হারাম টাকা দিয়ে তৈরি। ঠিক কিনা কথা বলেন না? ওদের মধ্যে দয়া মায়া মোহাব্বত থাকবে না। এরপরে মরার পরে সুদি যে, তারপরে জীবিত থাকা অবস্থায় অসুস্থ না হলেও দেখবেন সুদখোরের পোলাপাইন তারে লাথি মেরে বৃদ্ধাশ্রমে পাঠাই দিবে। ঠিক কিনা বলেন না? বলেন না? হালাল ইনকামের পোলা মা বাবারে সহজে ঘর থেকে বের করবে, সহজে বেয়াদবি করবে। হারাম ইনকামের পোলা লাথি মারতে দেরি করবে। এরপরে মরার পরে দেখবেন সুদির সন্তান অফিস থেকে ফোন করে বলবে ঢুকে দিও। কথা কোনা ঠিক কিনা বলেন না? তাড়াতাড়ি ঢুকে দিও, বাস ছড়িব আয়ান নফরের। এমনি তো দুর্গন্ধ, সুদির জান যখন কবজ হবে গোটা পৃথিবী এমন এমন গন্ধ হবে, গোটা পৃথিবীর গাছপালা, বৃক্ষলতা, পশু পাখি, কীট পতঙ্গ এই দুর্গন্ধে তারা এত বিরক্ত হবে, তাকে এত লানত দেবে, তার রুটা যখন আকাশের দিকে নেওয়া হবে আসমানের গেট ধপ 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 বন্ধ হয়ে যাবে।
তার রূহ আসমানে ওঠানো যাবে না, কারণ গোটা আসমানবাসী এই দুর্গন্ধে সবাই তাকে লানত দিতে থাকবে, লানত দিতে থাকবে, লানত দিতে থাকবে। যেরকম নাউজুবিল্লাহ মিন যালিক। এবং সে কবরে যাওয়ার আগেই 70টা সাপ রেডি থাকবে। কয়টা সাপ? 70 স্নেকস, 70টা সাপ। এগুলো আর বড্ডির ফারো দৌড়াপ নয়, এগুলো গোকরা সাপ নয়, এগুলো দাঁড়াই সাপ নয়, দোরাস। এগুলো এমন সাপ যেগুলোর একটা নিঃশ্বাস পৃথিবীতে আসলে এই পৃথিবীতে আর বৃক্ষলতা জন্মাবে না। সেরকম 70টা সাপ সে কবরে যাওয়ার আগে থেকে রেডি থাকবে। রিসেন্টলি একটা নিউজ আমি পড়েছি, একজন মুর্দাকে এরকম যেখানেই কবর দেয় সেখানে 70টা সাপ, আরেক জায়গায় কবর করে 70টা সাপ রেডি, আরেক জায়গায় কবর করে 70টা সাপ রেডি। শেষ পর্যন্ত সাপের উপরেই কবর দিতে হয়েছে। কি ওয়াজ করব, এদিকে ওয়াজ করতে গেলে আর কথা আসে না ভয়ে। একটা টিকটিকি দেখলে আমাদের, একটা তেলাপোকা দেখলে পর্যন্ত অন্ধকারের ভিতরে আমরা ভয়ে আটকে উঠি। সেখানে ওই পুকুরের পারে মা করে চিৎকার মারলে মা আসবে না, বাবা করে চিৎকার দিলে বাবা আসবে না, ও বাইরে বাইরে করলে ভাই আসবে না, কারেন্ট চলে গেলে জেনারেটর জ্বলবে না। সেখানে আপনাকে আর আমাকে থাকতে হবে সেই কবরে। সেখানে সাপের সাথে কেমনে থাকবো ভাই? ওই সাপগুলো কেমন জানেন? মুখ দিয়ে ঢুকে পেট দিয়ে বের হবে, নাক দিয়ে ঢুকে মাথার মগজ ছিঁড়ে বের হয়ে যাবে, লজ্জাস্থান দিয়ে ঢুকে। এমনিতেই মানুষ মরার পরে সাইন্টিফিক্যালি বিজ্ঞান বলছে তার পেটের ভিতরে 4 দিনের ভিতরে একটা পোকা জন্মায়, যেই পোকাটা অন্য সব পোকাকে ডেকে আনে। কিন্তু নেককার, আল্লাহওয়ালা, মুত্তাকি,
जमी मैली नहीं होती, जमन मैला नहीं होता, मोहम्मद के गुलामों का कफन में चूमे नहीं दुखती कभी आंखें, पहन ले प्यार जो उनका बदन मैला नहीं होता, पहन ले प्यार जो उनका बदन मैला नहीं होता, ज़मीं मैली नहीं होती, ज़मन मैला।
সুবহানাল্লাহ। শায়ের বলছে, কাফনের কাপড়ের উপরে নবীর ইশকের একটা কভার পরে নাও। কবরে যাওয়ার আগে কাফন তো সবাই পরবে, ঠিক কিনা? সব মুসলমান কাফন পরবে, কিন্তু কিছু মুসলমান থাকবে তাদের কাফনের উপরে আরেকটা কভার থাকবে, যেটা ইশকে রসুলের কভার, মোহাব্বতে মুস্তফার কভার। সেই কভারটা থাকলে কোনো সাপ, কোনো বিচ্ছু, কোনো আগুন, কোনো কিছুই তোমার পাশে আসবে না। তোমার চারপাশে শুধু মেশক আম্বরের খুশবু বের হবে। ফেরেশতারা জুলুস করে করে তোমার রূহ সাত আসমানে নিয়ে আল্লাহর কুদরতের কদমে রাখবে। আশেকে রসুল তো সুদ খেতে পারবে না, ঠিক কিনা? ঠিক কিনা? আশেকে রসুল উপোস থাকতে পারবে। সিদ্দিক আকবর উপোস থেকেছেন, ঘর থেকে বের হয়েছেন, আমার নবীকে দেখে বলে, ইয়া রাসূলুল্লাহ আল জু, ওগো নবী ক্ষুধা লেগেছে। কিছুক্ষণ পর ফারুকে আজম বের হয়েছেন, ওগো নবী আল জু, ক্ষুধা, বেশি ক্ষুধা নবী। খন্দকের যুদ্ধে আমার নবীর সাহাবাদের পেটে পাথর বাঁধা। কিরে তুই ক্ষুধার জন্য এখানে কেন এসেছো? ওগো নবী, আপনার চেহারা দেখলেই তো ক্ষুধা নিবারণ হয়ে যায়। আশেকে রসুল সুদের টাকা দিয়ে ক্ষুধা মিটাবে না, আশেকে রসুল নবীর দিদার দিয়ে ক্ষুধা মিটাবে। আপনি চিন্তা করছেন কেন? ইমাম বুখারীর দাদা উস্তাদ, এভাবে আরো বহু জনের কাহিনী আল্লামা সৈয়দ মাহমুদ আলুসি বাগদাদি লিখেছেন তাফসীর রুহুল মাআনির মধ্যে, যে আমার নবী রওজার ভিতর থেকে বহু মানুষকে খাবার দিয়েছেন, রুটি দিয়েছেন। দুনিয়া থেকে পর্দা করার 500 বছর পর, 1000 বছর পর, সুবহানাল্লাহ জোরে কোন ভাই, মদিনার রওজায় গিয়ে খিদার জ্বালায় কাতর হয়ে আছে। কিছুক্ষণ পর দেখে একজন মেহমান এসে খাবারের বিশাল থালি দিয়ে গেছে। কয় আপনি কে? কয় আমার নবী স্বপ্নে দেখাইছে আপনাকে খাবার দিতে।
এরকম বহু ইতিহাস আছে, সেদিকে আমি যাচ্ছি না। আশেকে রসুল উপোস থাকবে, কারণ আশেকে রসুলের সুখের জায়গা এটা না। আশেকে রসুলের সুখের জায়গা হলো জান্নাত, ঠিক কিনা বলেন? আশেকে রসুল এখানে সুখী হবে না বেশি। আশেকে রসুলের তেমন বেশি বাড়ি গাড়ি জোশ খ্যাতি দাম ইজ্জত বেশি লাফালাফি থাকবে না এখানে। এখানে পদে পদে আশেকে রসুল কষ্ট পাবে। পাচ্ছি কিনা বলেন না? 72 ফেরকার খপ্পর পদে পদে আসে না নাই? কথা কন না। তারপরও আমরা কি দমে গেছি? আমরা যুদ্ধ করছি, আমরা এগিয়ে যাচ্ছি। আমাদের না মিডিয়া আছে, আমাদের না ম্যান পাওয়ার আছে, আমাদের না টেলিভিশন আছে, আমাদের না ব্যাংক আছে, আমাদের না হাসপাতাল আছে, আমাদের কিছুই নাই। বদরের যুদ্ধেও সাহাবীদের কাছে কিছুই ছিল না। বলে তো যুদ্ধ জিতলো কি দিয়ে? কয় ইশকে রসুল দিয়ে জিতে গেছে। আমরাও ইশকে রসুল দিয়ে এগিয়ে যাচ্ছি। আমার নবী রসুলের দুটা আল্লাহ খাওয়াচ্ছে তো, ঠিক কিনা বলেন না? খবরদার, সুদের টাকা খাবেন না। তাহলে 60টা ধ্বংসাত্মক জিনিস কয়টা? একটু জোরে বলেন কয়টা? 1 নম্বর আল্লাহর সাথে শিরিক করা, জোরে কর শিরিক করা, শিরিক করা যাবে না। 2 নম্বর মানুষ হত্যা করা যাবে না। 3 নম্বর সুদ খাওয়া যাবে না। 4 নম্বর ওয়া আকলু মালিল ইয়াতীম, এতিমের সম্পদ বক্ষণ করা যাবে না। যে এতিমের সম্পদ খাবে তার ধ্বংস নিশ্চিত। কথা কোন ঠিক কিনা? মনে রাখিও, তার বাপ নাই, ধাক্কা মারতেছো, বাপ চলে গেছে, দাদা মরে গেছে, মা নাই, এতিমের সম্পদ দখল করেছো। না না না, এতিমের সম্পদ দখল করিও না। এতিমের সাথে কে আছে জানো? আমার ইমাম আহমদ রেজা খান ফাজিলে বেরলভী বলে দিচ্ছেন,
গমজদা কোরজা মুস্তাদি জি কহে বেকসো কা সাহারা হমারা बे सबसे आ सबसे बा
बे सबसे आ। জোরে বলেন সুবহানাল্লাহ বলেন না। এতিমের সম্পদ ওয়াত্তাওয়াল্লি ইয়াউমা যুহফি, আর একটা হলো যুদ্ধের ময়দান থেকে পালিয়ে যাওয়া যাবে, ধ্বংস নিশ্চিত। এরপরে হলো ওয়াকাজফুল মুহসিনাত আল মুমিনাত আল গাফিলাত, অর্থাৎ নেককার, আবেদা, সলেহা, মুমিনা নারীকে মিথ্যা অপবাদ দেওয়া যাবে।
না জেনে না বুঝে কোনো নারীকে মিথ্যা অপবাদ দিলে ধ্বংস নিশ্চিত। এবার একটি হাদিস বলি, খুব মারাত্মক একটি হাদিস। আন আব্দুল্লাহ ইবনে হানজালা قال قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহ আল্লাহ, দিরহামুর রিবা ইয়াকুলুহুর রাজুলু ওয়া হুয়া ইয়ালামু আশাদ্দু মিন 36 জানিয়াতান। সুদের একটা টাকা খাওয়া, কয়টা? জোরে কোন কয় দেরহাম? সুদের এক দেরহাম 36টা জেনার চেয়েও ভয়ানক। একটু জোরে বলেন নাই, নাউজুবিল্লাহ, জোরে বলেন নাই। এটা মুসনদে আহমদ পঞ্চম খণ্ড 225 নম্বর পৃষ্ঠার হাদিস। সুদের একটা টাকা যে খাইল সে 36 বার জেনা করার চেয়ে আরো মারাত্মক গুনাহ করল। বুঝে নেন। এরপরে আমার নবী বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা قال قال রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর-রিবা 70 খুবান আইসারুহা আন ইয়ানকিহা রাজুলু উম্মুহু। আল্লাহ আল্লাহ আল্লাহ। সুদের 70 স্তরের গুনাহ আছে, 70 রকমের গুনাহ আছে, সুদের 70 র্যাঙ্কের গুনাহ আছে। সর্বনিম্নটা হচ্ছে নিজের মায়ের সাথে বিয়ে করা, এটা সর্বনিম্ন। তাহলে যে ব্যক্তি সুদ খাচ্ছে সে কি করতেছে সেটা আমরা আর মুখে বলতে চাচ্ছি না, এতটুকুতে বুঝে নেন। শুধু তাই না, সুদের শাস্তি কি? সুদের মেরাজের রাতে আমার নবী দেখতে লাগলেন কিছু মানুষ, বুতুনুহুম আল্লাহ আল্লাহ কাল বুয়ুত, যাদের পেট হচ্ছে এক একটা ঘরের মতো। একটা কিসের মতো? তাদের পেট এক একটা ঘরের মতো, বিশাল বিশাল ঘরের মতো এক একটা পেট। তখন আমার নবী জিজ্ঞেস করলেন যে এরা কারা? আল্লাহ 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 আল্লাহ, এরা কারা? জিবরিল আমিন বলতে লাগলেন, এরা হচ্ছে তারা যারা দুনিয়ার মধ্যে সুদের টাকা খেত, তাদের ঘরগুলো এক একটা পেটের মতো হয়ে, বড় বড় ঘরের মতো পেট হয়ে গেছে, সেখানে ভিতরে সাপ বিচ্ছু কিলবিল কিলবিল করতেছে, বাইরের থেকে সেগুলো স্পষ্ট দেখা যাচ্ছে, পেটের ভিতরে হাজার হাজার সাপ, হাজার হাজার বিচ্ছু পেটের ভিতরে স্পষ্ট দেখা যাচ্ছে। জোরে কোন নাউজুবিল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। এরপর একটি হাদিস, আমার ভাইরা ব্যাংক, বীমা বিভিন্ন বিষয় বলেছে, এগুলো আপনারা বুঝে নেবেন, আমি একটি হাদিস বললে বুঝে যাবেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াতি আন্না আলান নাসি জামানুন, নিশ্চয় মানুষের মধ্যে এমন একটি সময় চলে আসবে, লা ইয়াবকি আহাদুন ইল্লা আকালার রিবা, একজন ব্যক্তিও সুদের টাকা না খেয়ে পাওয়া যাওয়া বড় কঠিন হয়ে যাবে। যদিও ফাইনলাম ইয়াকুলহু, কেউ যদি নাও খায়, আসাবাহু মিন উবারিহি মিন গুবারিহি, অর্থাৎ বলা হচ্ছে সুদের ছিটে ফুটা দুলাবালি হইলেও স্পর্শ করবে, এমন একটি জমানা এসে যাবে। এখন এমন এক জমানায় আমরা এসে গেছি, আপনি ব্যাংকে টাকা না রেখে কি গর্তের ভিতর রাখবেন?
কথা কন না ঠিক কিনা? নাকি বিছানার তলে রেখে দিবেন? সুযোগ নাই, আপনাকে ব্যাংকেই টাকাটা রাখতে হবে। সুতরাং তাকওয়া হচ্ছে, আপনার যদি মুত্তাকির সর্বোচ্চ পর্যায়ে আপনি থাকতে চান, আপনি বছর একটা স্টেটমেন্ট নিয়ে নেবেন ব্যাংক থেকে, গোটা এক মাস পর পর ওই স্টেটমেন্ট অনুযায়ী যে টাকাটা অতিরিক্ত সুদের টাকা এসেছে ওটা আপনি আলাদা করে আপনি বাথরুম করে দেবেন, কোনো গরিব দুঃখীকে দিয়ে দিবেন সোয়াবের নিয়ত ছাড়া। এর চেয়ে সহজ সমাধান আর নাই। শেরে মিল্লাত নাইমি সাহেব হুজুর সহ আরো বড় বড় মুফতিরা জিজ্ঞেস প্রশ্নবিদ্ধ হয়েছিলেন যে ব্যাংকিং সিস্টেমটা যারা করেছে তাদের সুদের ব্যাপারটার গুনাহগার আমরা হব কিনা। তো বলা হচ্ছে যিনি প্রথম চালু করেছেন এই সিস্টেম, সব গুনাহ তার উপরে যাবে, কারণ আমাদের আর কোনো উপায় নাই। আমরা সামান্য 10-12টা টাকা এগুলো ঘরে রাখতে পারতেছি না, চোরের ভয় আছে, ডাকাতের ভয় আছে, কথা কন না ঠিক কিনা? সেজন্য আর ঘুষের ব্যাপারে স্পষ্ট হাদিস, কামিল ফার্স্ট ইয়ারের ভাইবা পরীক্ষায় এই হাদিসটা আমাকে সামনে দেওয়া হয়েছিল জামিয়াতে, এখনো মনে আছে আলহামদুলিল্লাহ। আর রাশি ওয়াল মুরতাশি কেলাহুমা ফিন্নার, যে ঘুষ নেয় যে ঘুষ দেয় দুজনেই অবশ্যই অবশ্যই জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী।